সবাইকে শুভ উত্থান একাদশী। আজকের এই পবিত্র দিনে আমরা ব্রত পালন করেছি এবং সন্ধ্যায় ভগবান শ্রীকৃষ্ণের সেবা ও পূজা করেছি। উত্থান একাদশী আমাদের জীবনে ধর্মীয় এবং আধ্যাত্মিক গুরুত্ব বহন করে। আসুন, দিনটি কেমন কেটেছে তা আপনাদের সাথে শেয়ার করি।
আজ আমরা সারাদিন নির্জলা উপবাস ছিলাম। এটি আমাদের মন ও শরীরকে ভগবানের দিকে মনোনিবেশ করার সুযোগ দেয়। এই দিনে পবিত্রতা রক্ষা করার জন্য আমরা আরও যত্নশীল হই।
সন্ধ্যায় আমরা ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলাম এবং তাকে ভোগ নিবেদন করলাম। আজকের ভোগে ছিল সাবুর লুচি, সাবুর ছানা পায়েস, শালুর লাড্ডু, ফুলকপি আর আলুর মিক্সড সবজি এবং ফল।
ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ভগবানের স্মরণ করে তার জীবনের সমস্ত বাধা দূর হয় এবং সে প্রকৃত শান্তি পায়। উত্থান একাদশীর এই ব্রত আমাদের শিক্ষা দেয় কিভাবে আমরা ভগবানের কাছে আমাদের মন নিবেদন করতে পারি এবং তার অনুগ্রহ লাভ করতে পারি।
বিশ্বাস করা হয় এই ভোগ নিবেদন করলে ভগবান আমাদের উপর আশীর্বাদ বর্ষণ করেন।
পূজার সময় আমাদের প্রিয় টমিও পাশে বসেছিল। সে যেন বুঝতে পারে আজকের দিনটি একটু বিশেষ। আমাদের প্রার্থনার সময় সে খুব শান্তভাবে বসেছিল, যেন ভগবানের সেবায় আমাদের সাথে সেও অংশ নিচ্ছে। এটা সত্যিই বিশেষ মুহূর্ত ছিল। একদিকে পূজা আর অন্যদিকে আমাদের পরিবারের প্রিয় সদস্য টমি আমাদেরই পাশে।
এই ছিল আমাদের উত্থান একাদশীর পবিত্র দিনটি। পূজা, প্রার্থনা এবং ভোগ নিবেদন করে এক বিশেষ অভিজ্ঞতা হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও এমন ভিডিওর জন্য আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। শুভ উত্থান একাদশী।